আসসালামু আলাইকুম এবং নমস্কার জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল কাশেম। যারা আমার নির্বাচন করেছেন অথবা করতে পারেননি, সিরাজদিখান উপজেলার সেই সমস্ত সর্বস্তর 2.25 লক্ষ ভোটারদেরকে এবং সর্বস্তরের জনগণকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমি বিশেষ করে স্মরণ করছি অত্র সিরাজদিখান উপজেলার 14টি ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার এবং বিভিন্ন রাজনৈতিক দলের ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদককে আমি আমার সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমি দীর্ঘ 53 বছর যাবৎ কারিতাসের সাথে সম্পৃক্ত। 1972 সালের স্বাধীনতার পর বীর মুক্তিযোদ্ধা হিসাবে কারিতাসে যোগদান করে 92 পর্যন্ত দীর্ঘ 20 বছরে অত্র সিরাজদিখান থানায় আমি কোটি কোটি টাকার ত্রাণ দিয়েছি, কোটি কোটি টাকার উন্নয়নের কাজ করেছি, রাস্তাঘাট, পুল কালভার্ট নির্মাণ করেছি, 20টি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করে বিল্ডিং করে সরকারিকরণ করা হয়েছে। 4500 টিউবওয়েল দিয়েছিলাম তৎকালে, তৎসহ 200 পাওয়ার পাম্পের মাধ্যমে ইরি ব্লক প্রতিষ্ঠা করে ইরি ধানের প্রচলন করে খাদ্য ঘাটতি কমানোর জন্য আমি ব্যবস্থা করেছি। তৎসহ আমি হাজার হাজার মহিলাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি করে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। আমি কারিতাসের কাশেম ভাই বলে আপনাদের কাছে সুপরিচিত। সেই ব্যাপক সমাজ কল্যাণ এবং মানবিক উন্নয়নের কার্যক্রমের প্রেক্ষিতে সকলে আমাকে কারিতাসের কাশেম ভাই বলে। আমি এই কারণে আমি নিজেকে গর্ববোধ করি। সেই লক্ষ্যে আমার জনপ্রিয়তা, ভালোবাসা অত্যন্ত উচ্চমানের। কিন্তু সদ্য অনুষ্ঠিত উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচনে আমি একজন প্রার্থী হয়েছিলাম। আমার মার্কা ছিল চশমা, কিন্তু আমার জনপ্রিয়তার সাথে সকল মানুষ একাত্ম বোধ করে, একাত্মতা প্রকাশ করে আমাকে তারা সমর্থন দিয়েছে এবং ভোট দিয়েছে। আমি যেখানে গেছি নির্বাচনে ক্যাম্পিং করতে, শত শত মানুষ আমাকে welcome, সুস্বাগতম জানিয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, আমার ভোট, আমার নির্বাচনের ভোটের সংখ্যার সাথে আমার জনপ্রিয়তার অনেক গরমিল দেখা যাচ্ছে। বিতর্কিত ফলাফলের উপরে আমার কোনো আস্থার কমতি আছে। কারণ আমার প্রতিদ্বন্দ্বী যে সমস্ত এলাকা চিনে না, সেই সমস্ত এলাকায় সে আমার চেয়ে বেশি ভোট পেয়েছে কিভাবে? আবার মধ্যপাড়ার মতো অন্যান্য কিছুই মধ্যপাড়া, জৈনসার, বয়রাগাদিতে সেও ব্যাপকভাবে ভোট পেয়েছে। মধ্যপাড়ায় যিনি নির্বাচিত উপজেলা চেয়ারম্যান হয়েছেন আনারস মার্কার, তার পাশাপাশি তিনি ব্যাপক ভোট পেয়েছেন মাইক মার্কায়। তাছাড়া পশ্চিমাঞ্চলের অনেক হিন্দু এলাকায় আমার চেয়ে কিভাবে বেশি ভোট পেলেন, তিনি ওই সব জায়গায় যানও নাই, চিনেনও না। এটাই আমার চরম সন্দেহ প্রকাশ হচ্ছে, কিভাবে ফলাফল তার পক্ষে গেল এবং কারা করলো এবং কি উদ্দেশ্য করলো। তবে আমি বিশ্বাস করি, পরম করুণাময় আল্লাহ তাআলা ছাড়া কেউ আমার গতি রোধ করতে পারবে না এবং আমাকে ফেলে দিতে পারবে না। কেউ যদি মনে করে বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়া আমাকে সমাজ উন্নয়ন এবং মানব কল্যাণের থেকে দূরে রাখবে, সেটা পারবে না। আমি মানুষ বিশ্বাস করি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সেই লক্ষ্যে আপনারা যারা আমাকে ভোট দিয়েছেন বা দিতে পারেন নাই, সকল স্তরের জনগণকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে, আপনাদের প্রতি ধর্মনিরপেক্ষ বলিষ্ঠ কণ্ঠস্বর আমার জাগিয়া উঠিবে। আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আপনাদের যে কোনো বিপদে আপদে অপশক্তিরা যদি আপনাদেরকে আক্রমণ করে, সেই লক্ষ্যে আমার কণ্ঠ এবং কলম চলবে ইনশাআল্লাহ তাআলা। তাই আসুন, আমরা সিরাজদিখানকে উন্নত সিরাজদিখান করার জন্য পদে থাকি আর না থাকি, সেই লক্ষ্যে আমি কাজ করে যাব, কাজ করে যাব। আমি একজন উচ্চ শিক্ষিত, ভদ্র, নম্র, ভদ্র এবং দক্ষ কারিতাস কর্মকর্তা হিসাবে সকলের কাছে জনপ্রিয়তা আছে। সেই লক্ষ্যে আমার জীবনের শেষ প্রান্তে এসে এই নির্বাচনে আমাকে যদি কোনো অপশক্তিরা ধাক্কা দিয়ে থাকে, সেটা আমি আল্লাহ তাআলার কাছে বিচার প্রার্থনা করব। তবে আমি হারানো বা পালানোর ব্যক্তি নই। আমি আপনাদের পাশে ছিলাম, সাথে থাকব ইনশাআল্লাহ তাআলা। উল্লেখ্য, আমি কোনো ক্ষমতাপ্রিয় লোক নই। জীবনে বহু লোককে নেতা বানিয়েছি এবং বহু ছাড় দিয়েছি। আমি মানব সেবায় বিশ্বাস করি। মানুষের কল্যাণ এবং সমাজের উন্নয়নের মধ্য দিয়া আমি পরম স্রষ্টা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই। আমিন।